বেশ কিছুদিন যাবৎ কয়েকজন আপু ক্রিম নিয়ে আমাকে অনেকগুলো প্রশ্ন করতেছিলেন, তো সেই সব প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের একটু হলেও উপকার হতে পারে। আসসালামু আলাইকুম, welcome to wonder food. এই ভিডিওতে আমি কিভাবে কি সংরক্ষণ করি ক্রিম এবং কোথায় রাখি সব কিছুই আমি শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে আমি এভার হুইপ ক্রিমটা নিয়েছি, আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। আর দোকান থেকে যখন নেবেন তখনও আপনারা শিওর হয়ে নেবেন যে দোকানে ডিপ ফ্রিজে রাখা ছিল। তারপরে যখন আপনারা বাসায় নিয়ে আসবেন তখনও এটা ডিপ ফ্রিজেই রাখবেন। তারপরে ইউজ করার 1 ঘন্টা আগে হচ্ছে নর্মাল ফ্রিজে বের করে রাখবেন। তারপরে যখন ইউজ করবেন তখন এটা এভাবে কেটে নিয়ে তারপরে হচ্ছে যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। আর বাকিটা হচ্ছে যেভাবে সংরক্ষণ করবেন, অনেকে হচ্ছে প্যাকেটের মধ্যে রেখে দেয়, যার কারণে ক্রিমটা বাতাস ঢুকে নষ্ট হয়ে যায়, পরে আর ইউজ করা যায় না। তো আমি এভাবে হচ্ছে একটা এয়ারটাইট কন্টেইনে ভরে তারপরে হচ্ছে এটা আমি আবার ডিপ ফ্রিজে রেখে দিই। তারপরে যখন আমার প্রয়োজন হয় তখন আবার এটাকে ইউজ করি। তো যারা হচ্ছে একটা কেক বানান আবার 1 মাস পরে একটা বানান, তারা এভাবে অবশ্যই সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বাজারে অনেক ধরনের ক্রিমই পাওয়া যায়, তো আমি হচ্ছে এভার হুইপ ইউজ করি, সেজন্য আমি এভার হুইপটাই দেখালাম। অন্যগুলো আমি ইউজ করি না, তাই সেজন্য সেগুলো সম্বন্ধে কিছু বলতেছি না। তো এখানে হচ্ছে আমি ক্রিমটা নিয়ে তারপরে হচ্ছে বিট করব। আর এখানে এখন পর্যন্ত ক্রিমের মধ্যে অন্য কিছু অ্যাড করি নাই, জাস্ট এটা ক্রিমটাই আছে এবং মিডিয়াম স্পিড দিয়ে আমি বিট করতেছি। তারপরে বিট করতে করতে একটা সময় যখন আমরা দেখব যে ক্রিমটা বেড়ে মানে এটা দ্বিগুণ হয়ে গিয়েছে এবং কিছুটা শক্ত হয়ে গিয়েছে, মানে একেবারে স্টিফ হয় নাই, কিছুটা শক্ত আছে কিন্তু নরমই আছে এরকমের, তখন হচ্ছে আমরা এর মধ্যে 2 টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিব। আর আইসিং সুগারটা অবশ্যই ভালো ব্র্যান্ডের নিতে হবে। ক্রিমে যে আইসিং সুগার ইউজ করবেন অবশ্যই ভালো ব্র্যান্ডের নেবেন। আমার জানা মতে সিস ব্র্যান্ডের আইসিং সুগার এবং অ্যাঙ্করের আইসিং সুগারটা perfect আছে ক্রিমের মধ্যে ইউজ করার জন্য। তো আমি এখানে নিয়েছি অ্যাঙ্করেরটা। তো এখানে আমি আইসিং সুগারটা একটু ছেঁকে নিতেছি, কারণ হচ্ছে আইসিং সুগার অনেক সময় দলা বেঁধে থাকে, যেটা ক্রিমের মধ্যে সরাসরি ইউজ করলে অনেক সময় এটা মিক্স হতে চায় না, যার কারণে আমি একটু ছেঁকে নিয়েছি। তারপরে হচ্ছে আবারও এটা মিডিয়াম স্পিডেই বিট করে নিব। তো বিট করতে করতে যখন একটা পর্যায়ে দেখব যে আমাদের বিটারের কাঁটাগুলো আটকে আটকে আসতেছে, মানে ইজিলি ঘুরতেছে না, তখন বুঝবো যে আমাদের ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এর থেকে বেশি যদি আমরা বিট করি তাহলে আমাদের ক্রিম দিয়ে আমরা আর কাজ করতে পারবো না, তখন কেকের গায়ে ভালোভাবে সেট হবে না, ফিনিশিং আসবে না, ফেটে ফেটে যাবে, এরকমের হবে। তো আমি এখানে বিট করে নিচ্ছি, মিডিয়াম স্পিডেই আছে। তো আমার বিট করতে করতে আমার ক্রিমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমার ক্রিমটা কতটা perfect হয়েছে, এই যে একেবারে স্প্যাচুলার সাথে লেগে আছে, একটু পড়তেছে না। এভাবেই হলে বুঝবেন যে আপনাদের ক্রিমও রেডি হয়ে গিয়েছে। আর ক্রিমটা হচ্ছে একেবারে বেশিও বিট করা যাবে না, আর একেবারে কমও বিট করা যাবে না। কম বিট সেটা তো বুঝবোই আমরা যে লিকুইড আছে। ক্রিমটা কতটা perfect স্টিফ থাকবে এবং স্মুথভাবে আমরা কাজ করতে পারবো সেটা সম্পূর্ণ নির্ভর করে বিট করার উপরেই। তো একটু বুঝে শুনে তারপরে বিট করবেন। আমি যেগুলো বলেছি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, ইনশাল্লাহ perfect হবে। এরপরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।